আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো হযরত শাহ্ জালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির যে মাজার প্রাঙ্গণ রয়েছে, সে মাজার প্রাঙ্গণে যে মসজিদটি রয়েছে সেই মসজিদটি আপনাদেরকে দেখাবো। আমি বাইরের সাইড ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে ঢোকার যে গেটটি রয়েছে, যে গেটটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে ঢোকার, এটাকে মেন গেট বলা হয়। আর অনেকগুলো গেট রয়েছে, আপনারা দেখতেছেন এখানে লেখা আছে বাহির এবং প্রবেশ। এটা হচ্ছে মূল গেট। অনেকগুলো গেট রয়েছে, দেখতে পাচ্ছেন মানুষ ভিতরে ঢুকছে, বের হচ্ছে। যে মসজিদের যে উপরে আল্লাহর নাম দেখতে পাচ্ছেন, যে মিনারটি দেখতে, ওই মিনারটি বাইরে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম অন্য ভিডিওতে। এদিকে চার কোণাতে চারটি ঘড়ি লাগানো রয়েছে। মসজিদটি হচ্ছে চারতলা বিশিষ্ট মসজিদ, আপনাদেরকে দেখাচ্ছি হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহি মসজিদ। আমি পুরো জায়গাটি আমি ঘুরেছি, এটাই তার পাশে রয়েছে মাজার। এবং আপনি হয়তো দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি ঘুরে দেখাচ্ছি, যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে কবুতরকে খাবার দেওয়া হয় মূলত। আমি মসজিদটি আবার দেখাচ্ছি বাইরে সুন্দর করে, আপনাদেরকে একটু ভালো করে মসজিদটি দেখানোর চেষ্টা করছি। এখানে অসংখ্য কবুতর রয়েছে, কবুতরগুলোকে অনেকে খাবার দেয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
জি sir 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভুল হলো।
এই জায়গাটি হচ্ছে অজুখানা। অজুখানা এখানে একত্রে অনেক লোক অজু করতে পারে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এই জায়গাটি খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য মানুষ অজু করতেছে। এটা হলো পুরুষদের জন্য, পুরুষরা এদিকে অজু করে মূলত। আমি এই জায়গাটি বাউন্ডারিটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তার আশেপাশে রয়েছে কবরস্থান, তারপরে shahjalal রহমতুল্লাহ আলাইহি পানির জন্য যেই কূপ খুঁড়েছে সেই কূপটি রয়েছে, তারপরে মহিলাদের জন্য নমাজের এবং বিশ্রামাগার রয়েছে, মাদ্রাসা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এতিমখানা মাদ্রাসার জায়গাটি। এই যে গেট দিয়ে দেখতে পাচ্ছেন, তার পাশেই হচ্ছে অজুখানাটি। অসংখ্য মানুষ অজু করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে করেছে, অজু করতেছে অসংখ্য মানুষ।
আপনারা দেখতে পাচ্ছেন আমি বাউন্ডারিটা আবার সুন্দর করে দেখাচ্ছি। এখানে মাজার দিয়ে কোটি কোটি টাকা মাসে আয় হয়। এখানে মাদ্রাসা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদে ওঠার জন্য যে সিঁড়ি, দুইতলা সিঁড়ি এটা। মসজিদটি একটু দেখাচ্ছি, ভিতরটা আমি ভিতরে ঢুকে দেখাচ্ছি না, আমি বাইরের থেকে আপনাদেরকে দেখাচ্ছি বাইরের আঙ্গিনা। এই যে হচ্ছে মূল গেট, একতলা দিয়ে ঢুকার জন্য মসজিদের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণে যে মসজিদটি রয়েছে সেই মসজিদটি এখান দিয়ে বের হওয়ার রাস্তা রয়েছে, এখান দিয়ে বের হওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গেট, গেট দিয়ে মানুষ প্রবেশ করতেছে, বের হচ্ছে। পাশে রয়েছে এতিমখানায়, দেখতে পাচ্ছেন এতিমখানা ও হেফজখানা
কাকা ভিতরে যান না। কাকা এই জগতে না, বানায়।
আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে মাদ্রাসায় এতিমখানা, যে ছাত্ররা এতিম রয়েছে তারা এখানে থাকে এবং মাদ্রাসায় পড়াশোনা করে। তার পাশেই আপনারা দেখতে পাচ্ছি, আপনাদের ভবনগুলো দেখাচ্ছি। এই হচ্ছে জামিয়া ও এতিমখানা অফিস, আপনার অফিসটা দেখালাম। এখানে দান বাক্স রয়েছে। এতিমদের জন্য অনেক টাকাই এদিকে কালেকশন হয়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক এখানে দান করে। এই দেখতে পাচ্ছেন এতিমখানার যে ভবনটি রয়েছে, মাদ্রাসার যে ভবনটি রয়েছে সেই ভবনটি আমি আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার খাবার পাকানো হয়। হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহি যে উরুস হয় বা ভক্তকুলেরা আসে বা এতিমরা আসে, বিভিন্ন লোক এখানে খাবার পাকানো হয়। এমন কেউ যদি খাবার দিতে চায় এখানেই এসে খাবারগুলো দিলে মাদ্রাসার জন্য বা এতিমখানার জন্য এখানে পাক করা হয়। এখান থেকে যারা জিয়ারা করতে যায় এখান থেকে খিচুড়ি বা বিভিন্ন খাবার সংগ্রহ করে। এটা হচ্ছে লঙ্গরখানা, আপনাদেরকে লঙ্গরখানা দেখাচ্ছি, ওনারা পাক করছে এখন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এখানে লঙ্গরখানা পাক করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডাকঘরটি আছে, পোস্ট অফিসটা, পোস্ট অফিস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এখানে পোস্ট অফিস।
হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ মাজারের যে পোস্ট অফিস রয়েছে, আপনাদেরকে সার্কিট হাউস দেখিয়ে আমি আপনাদের থেকে বিদায় নিব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সার্কিট হাউসের যে বোর্ডটি। আমি সিলেটের পর্ব শেষ করে এখানেই বিদায় নিচ্ছি। মুন্সী হৃদয়, আসসালামু আলাইকুম।